ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় ওই সকল ব্যক্তি যারা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাত, দুই নাম্বার যারা নামাজ পড়ে। কেমনে নামাজ পড়ে? ওয়া আকামুস সালাতা বিহুকুকিহা, নামাজ কায়েম করে নামাজের হক বুঝা বুঝা, নামাজের যত ফরজগুলি আছে ফরজগুলি বুঝা, নামাজের সুন্নতগুলি মাইনা সুন্নতগুলি বুঝা। ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে নামাজের হক বুঝা, ফরজগুলি আদায় করা, ওয়াজিবাতগুলি আদায় করা, সুন্নত মুআক্কাদগুলি আদায় করা, এরপরে জামাতের সাথে নামাজ আদায় করা। ওয়া আকামুস সালাতা মা হুকুকিহা, নামাজের হকের সঙ্গে যারা নামাজ আদায় করে, এক ওয়াক্ত নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব দেওয়া হয়। ব্যবসা হলে একটা, এক ওয়াক্ত নামাজ পড়ছো সওয়াব পাইছো কয়টা? 27 গুণ মিনিমাম নামাজ জামাতের সাথে পড়ছেন। এজন্য বলে এটা এমন ব্যবসা, ওয়াকামুস সালাতা, নামাজ কায়েম করে, শেষে গিয়ে বলে তিজারাতাল লান তাবুর, এমন ব্যবসা করছো যে ব্যবসার লস নাই। সুবহানাল্লাহ। ওয়াকামুস সালাত, নামাজ কায়েম করা। আমার মাইকের আওয়াজ যতটুকু যাইতেছে, আপনারা যারা সামনে আছেন অনুরোধ করে বলছি, পৃথিবীতে চলতে গেলে ব্যস্ততা থাকবেই। পৃথিবীতে চলাফেরা করার সময় ব্যস্ততা আছে, থাকবে। যত ব্যস্ততা থাকুক, সমস্ত ব্যস্ততা যেন কাজের মধ্যে যায় পড়ে, কখনোই যেন আপনার আমার ব্যস্ততা কোনো ব্যস্ততা যেন কখনোই কখনোই নামাজের মধ্যে যায় দেখা না দেয়। সারা দুনিয়ার সমস্ত কাজকে বলবো, সারা দুনিয়ার সমস্ত কাজকে বলবো, আমার নামাজের সময় হয়েছে, নামাজ পড়ে নেই, কাজ তোরে পরে করব। এমন না যে নামাজ তোমাকে পরে আদায় করব, কাজটাকে আগে আদায় করে নেই, এমন যেন না হয়, এমন যেন না হয়। কাজকে বলবো নামাজ আছে, নামাজকে বলবো না আমার কাজ আছে। ওয়াকামুস সালাহ, নামাজ যারা কায়েম করে, দুই। নাম্বার তিন, ওয়াআনফাকু মিম্মা রাযাকনাহুম, ওয়াআনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াহ। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেন, ওয়াআনফাকু মিম্মা রাযাকনাহুম, যারা আমি আল্লাহ রাস্তায় খরচ করে, আমি আল্লাহ রাস্তায় দান করে, তালিবুল ইলমদেরকে দান করে, মাদ্রাসায় দান করে, মসজিদে দান করে, এতিম অসহায়দেরকে দান করে। আল্লাহ বলেন, ওয়াআনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া।
এনফাকের বেলায় এত এত বেশি আয়াত আল্লাহ নাজিল করছেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুত্তাকিনদের পরিচয় দিয়া বলতেছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যাদেরকে রিজিক দিয়েছি তারা যেন খরচ করে, যারা খরচ করে তারাই হলো মুত্তাকি। এক জায়গায় আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা। আরেক জায়গায় বলেন, ওয়া মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগাআ মারদাতিল্লাহ। আরেক জায়গায় বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। হয়তোবা অন্য কোথায় এমন আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম। আরেক জায়গায় আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা রাযাকনাকুম ওয়া মিম্মা রাযাকনাকুম। আমার ভাইয়েরা, এমনভাবে কোরআনে কারিমে আনফিকু, আনফাকু, ইউনফিকু বারবার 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 বলেছেন। আবার বলেছেন, আমার দেওয়া রিজিক থেকে খরচ করো, আমার দেওয়া রিজিক থেকে খরচ করো, আমার দেওয়া রিজিক থেকে খরচ করো। তোমার হাতের কামাই হতে পারে, তোমার চোখের কামাই হতে পারে, তোমার মেধা দিয়ে কামাই হতে পারে, তোমার শক্তি দিয়ে কামাই হতে পারে, তুমি যত দিক দিয়ে কামাই করো না কেন, সমস্ত কামাইয়ের ক্ষেত্রে আমি আল্লাহ তোমাকে দিয়েছি। তোমার ব্যক্তিগত সৌন্দর্যের মাধ্যমে তুমি কোনো কামাই করতে পারো নাই, ব্যক্তিগত যোগ্যতা দিয়ে তুমি কামাই করতে পারো নাই। তুমি কামাই করার ক্ষেত্রে যা যা ব্যবহার করেছ সবগুলি আমার, সবগুলি আমার। কাজেই আমার দেওয়া রিজিক থেকে তুমি খরচ করো। যারা আমার দেওয়া রিজিক থেকে খরচ করে তারা আমি আল্লাহর সঙ্গে ব্যবসায়ী পার্টনার। সুবহান। এনফাক করা, খরচ করা মহৎ গুণ। বেশি বেশি খরচ করা চায়। মাদ্রাসা, এই যে মসজিদ না মাদ্রাসা, এটা দোতলা মাদ্রাসা, মাদ্রাসা বিল্ডিং ধরছে, হয়ে যাবে, থাকবে না। স্ট্রং কমিটি হয়তো আছে, উলামায়ে কেরাম মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীরা আছে, হয়ে যাবে। আজ না হয় কাল এটা শেষ হয়ে যাবে। আমি ভাগ্য যদি আমি তার মধ্যে একটা ইট দিয়ে শরীক থাকতে পারি। থাকবে না। আমার এক ইটের জন্য এটা দাঁড়ায় থাকবে না, আমার এক বস্তা সিমেন্টের জন্য এটা দাঁড়ায় থাকবে না, আমার 5,000 টাকার জন্য এটা দাঁড়ায় থাকবে না। কিন্তু মনে রাখবেন, একদিন শেষ হয়ে যাবে। আমি দুর্ভাগ্য যে শরীক হতে পারলাম না। এখানে কোরআন তেলাওয়াত হবে, কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত চলবে, আমি কোনো সওয়াব নিতে পারলাম না, এটা আমার দুর্ভাগ্য। কিন্তু মাদ্রাসা এটা হয়েই যাবে। এই জন্য আল্লাহ বলছেন, যখন সুযোগ আসে এখন কি করো, কিছু দেলাও। সুযোগ আসছে দিয়ে দাও, কিছু সুযোগ আসছে দিয়ে দাও, সুযোগ আসছে কোন আলেমকে খাওয়াও, সুযোগ আসছে একজন মাদ্রাসা তালেব ইলমকে খাওয়াইলাও।
লুজিং না বোর্ডিং? লুজিং। সবার আছে তো? হ্যাঁ, মাশাআল্লাহ। গরিব মানুষ, আমি কি 1000 লোকের একদিনে খাওয়াইতে পারব? কি বলেন? 1000 লোক বা 500 লোকের জেবত করে আমি খাওয়াইতে পারব ভাই? খাওয়াই যেতাম না। দিলে যদি একজনকে খাওয়াই, দিলে যদি একজনকে খাওয়াই তিন বেলা, তাহলে এক বছরে কতজন হয়? 300 হলে 900, ঠিক কিনা? 300 দিনে 900, আর হলো 65 দিন, 60 দিন, 318, 1080 জন। যদি এক বছর আমি কোনো তালিবুল ইলমকে খাওয়াই 1080 জন হয়, তিন বেলা করে যদি একজনকে খাওয়াই 1080 বেলা হয়, 1080 বেলায় আমি একটা ছাত্রের লুজিং রাখার 80 বাদ দিলাম, ছাত্র মাঝে মাঝে ছুটিতে যায়, 1000 বেলায় আমি একটা তালিবুল ইলমকে খাওয়াইলে 1000 লোকের জেবতের সমান হয়ে যায়। সুবহানাল্লাহ, চিন্তা করছেন না বিষয়টা? আবার আমি যখন জেবত করি, সব কি নামাজি খা না বেনামাজি হয়? সব কি বালা মানুষে খা না সুদখুরও খা? কথা কন না। সব কি বালা মানুষের জেবতে আয়, ঘুষখুর খানা? আর যদি মাদ্রাসার তালেবুল ইলমরে আমি একজনকে আমি লুজিং রেখে খাওয়াই, প্রতিদিন একটা মানুষকে খাওয়াইতাছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিদিন এমন একটা ছেলেরে খাওয়াইতাছি যে সারাদিন কোরআন শরীফ পড়ে, এমন একটা ছেলেরে আমি খাওয়াইতাছি যেই ছেলেটা লাগাতার লাগাতার বালেগ হওয়ার আগে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এখনো তার উপরে নামাজ ফরজ হয় নাই, কিন্তু তার নামাজ কাজা নাই। সুবহান। নাবালক পোলা আবার নাই বলি, নাবালক পোলা কি এখন নামাজ ফরজ হয়েছে? তারপরে কি নামাজ ছাড়ে? শেষ রাতে আইসা দেখেন তাহাজ্জুদ পড়ে। সুবহান। আবার বসে বসে নাবালক পোলা যার কোনো গুনাহ নাই, ও হাত উঁচু করে আল্লাহর কাছে চোখের পানিও ফেলায়। সুবহান। আরে আমি তো চোখে দেখি, আমার চোখের সামনে ভাসে, যেন তেন ব্যক্তি, সাধারণ ব্যক্তি কোনো তালেবুল ইলম খাওয়াইতে পারে না। যাকে আল্লাহ বাছাই করে একমাত্র সে খাওয়াইতে পারে, যাকে আল্লাহ জান্নাতের জন্য বাছাই করে সেই খাওয়াইতে পারে। এরা তো আল্লাহর সাথে ব্যবসা করে। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ, নিশ্চয় সকল ব্যক্তি যারা কোরআন তেলাওয়াত করে, এক নাম্বার, দুই নাম্বার ওয়া আকামুস সালাহ, সময় মতো যারা নামাজ আদায় করে, তিন নাম্বার ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, প্রকাশ্য গোপনে যারা আমার দেওয়া রিজিক থেকে কিছু খরচ করে, তিনটা। এরপরে বলে কি, ইয়ারজুন, এবং আল্লাহর কাছে আশা করে, তিজারাতান, তিজারত মানে কি ব্যবসা, তিজারাতান লান তাবুর, এমন একটা ব্যবসার আশা করে, এমন একটা ব্যবসা করে, লান তাবুর, যেই ব্যবসাটা কখনোই তার কোনো লস হয় না। ব্যবসা করলাম, সওয়াব পাইলাম, এরপর আবার বলে এত সওয়াব যে আল্লাহ দিল আমারে, হাশরের ময়দানে পামুনি। এই জন্য আল্লাহ বলেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম, লিওয়াফিয়াহুম উজুরাহুম। তোমার ব্যবসায় লস নাই মানে কি? লিওয়াফিয়াহুম উজুরাহুম, তাদের সমস্ত বিনিময় হাসরের ময়দানে পরিপূর্ণ। লিওয়াফিয়াহুম, তাদের পরিপূর্ণ জাযা, প্রতিদান, সওয়াব সবাইকে পাওনা বুঝিয়ে দেওয়া হবে। সুবহান, সব দেওয়া হবে। লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি। দেখেন, দেখেন, কোরআন তেলাওয়াত করছেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করছে যারা, আল্লাহ বলেন, শুধু তোমাদের বিনিময় না, তুমি যে কোরআনের পিছনে পড়ে আছো, কোরআনের পিছনে সময় দিতেছ, কোরআন পড়তেছ, নামাজ পড়তেছ, খরচ করতেছ, আমি আল্লাহ ওয়াদা করতেছি, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, ফাদল মানে রিজিক, দুনিয়ার রিজিক আমি আল্লাহ কুদরতিভাবে তোমার জন্য বৃদ্ধি করে দেব।